প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নুরাইফ নাম সম্পর্কে জানব। নুরাইফ, এই ভিডিওতে জানব নুরাইফ নামের অর্থ কী, নুরাইফ নামটি কোন ধর্মের শিশুর নাম, নুরাইফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নুরাইফ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নুরাইফ নামের সঠিক ইংরেজি বানান কি। নুরাইফ নামের সঠিক ইংরেজি বানান Nuraif, Nuraif. এখন আমরা জানব নুরাইফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নুরাইফ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব নুরাইফ নামটি কোন ধর্মের শিশুর নাম। নুরাইফ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব নুরাইফ নামের অর্থ কী। নুরাইফ নামের অর্থ উজ্জ্বল আলো বা চাঁদের আলো। নুরাইফ আহমেদ, নুরাইফ খন্দকার, নুরাইফ ইকবাল, নুরাইফ রায়হান, নুরাইফ ইসলাম, নুরাইফ মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।